ব্যাধি হিসেবে দেখা দিচ্ছে। এর মূল কারণ হলো দাম্পত্য কলহ, পারিবারিক অশান্তি, ভুল বোঝাবুঝি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। এই সকল কারণে প্রতিনিয়ত এখন তালাকের সংখ্যা বাড়ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য মতে কেবল ঢাকা শহরেই প্রতি 40 মিনিটে একটি বিচ্ছেদের ঘটনা ঘটছে, অর্থাৎ প্রতিদিন প্রায় 37টির মতো তালাকের ঘটনা ঘটছে। তো আজকে তাই আমরা তালাকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বিষয়টি হচ্ছে, স্ত্রীকে তালাক প্রদান করার ক্ষেত্রে তালাকের নোটিশ প্রদানের পর 90 দিন অতিবাহিত হওয়া একটি শর্ত। যদি এই 90 দিন অতিবাহিত না হয়, এই 90 দিন অতিবাহিত হওয়ার আগে যদি স্বামী বা স্ত্রী বিয়ে করে নেয়, তাহলে সেক্ষেত্রে তালাকের বিধান কি হবে? প্রথমেই যদি আমরা বিষয়টি কোরআনের আলোকে দেখি, পবিত্র কোরআনের সূরা বাকারার 228 নম্বর আয়াতে বলা হয়েছে, একজন নারীকে 90 দিন ইদ্দতকাল পালন করতে হবে। অর্থাৎ একজন নারী এই 90 দিনের ভেতর কখনোই কোনোভাবে অন্য পুরুষকে বিয়ে করতে পারবে না। যদি কোনো নারী এই 90 দিন অতিবাহিত হওয়ার আগে অন্য কোনো পুরুষকে বিয়ে করে নেয়, তাহলে এই বিয়েটি ইসলামী শরিয়া অনুযায়ী বৈধ হবে না এবং আইনের দৃষ্টিতেও এই বিয়েটি নাল এবং ভয়েড হিসেবে গণ্য হবে। এবার চলুন আইনি দৃষ্টিকোণ থেকে বিষয়টি ব্যাখ্যা করা যাক। একজন পুরুষ স্ত্রীকে তালাক প্রদানের ক্ষেত্রে স্ত্রীকে তালাকের নোটিশ দেওয়ার পর 90 দিন অতিবাহিত হতে হবে। যদি 90 দিন অতিবাহিত হওয়ার আগে পুরুষটি বিয়ে করে নেয়, তাহলে বিয়েটি বৈধ বলে গণ্য হবে। কিন্তু যেহেতু 90 দিন অতিবাহিত হয় নাই, তাই প্রথম স্ত্রীর তালাক অদ্যাবধি কার্যকর না হওয়ার কারণে প্রথম স্ত্রী চাইলে আদালতে পুরুষটির বিপক্ষে মামলা দায়ের করতে পারবেন। তাই তালাক কার্যকরের জন্য 90 দিন অতিবাহিত হওয়া প্রয়োজন এবং এই 90 দিন অতিবাহিত না হলে আপনারা বিভিন্ন রকম আইনি জটিলতায় পড়তে পারেন।